নামাজের মধ্যে একজন পুরুষের সতর, এই যে সতরগুলো, একজন মহিলার পুরুষের সতর ঢাকা ফরজ, সতর খোলা রাখা যাবে না। এখন নামাজের ভিতরে যদি এই সতরের অঙ্গ সমূহ থেকে যদি কোনো একটা অঙ্গের চার ভাগের এক ভাগ, কথা বুঝাচ্ছেন, এক রকম আদায় করার পরিমাণ সময় খোলা থাকে, তাহলে নামাজ চলবে। নামাজ কি হবে না? এখন এখানে বলছে, এইটা তো প্রথম কথা, এটা যেটা বলছে প্রথম শুরু, এটা তো ঠিক আছে। এরপর বলছে কোন একটা অঙ্গের মধ্যে, সতর অঙ্গ সমূহের মধ্যে কোন একটা অঙ্গের মধ্যে অঙ্গের চার ভাগের এক ভাগ, কথা বোঝা পরিমাণ সতর, সামান্য পরিমাণ একটু সতর, কাপড়টা সামান্য পরিমাণ ছেঁড়া, এটাই কথা। এমনি তো খুলি তো কেউ রাখবে না, হয়তো কাপড় ছেড়ে গেছে, পায়জামা ছেড়ে গেছে, কথা জামা ছেড়ে গেছে, ওটা খোলা আছে। আমার কথা বুঝছেন কি বলছি? তাহলে ওইটার কারণে যদি কি এই কোন একটা অঙ্গের মধ্যে সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ ছেঁড়া, আর আবার আরেকটা অঙ্গের মধ্যে কি সতেরো অঙ্গের মধ্যে আরেকটা অঙ্গের মধ্যে সামান্য পরিমাণ ছেঁড়া, আরেকটা অঙ্গের মধ্যে সামান্য পরিমাণ ছেঁড়া, তাহলে তিন চার জায়গা একসাথে ছিল, ছেঁড়া সবগুলো যদি একসাথে করে তাহলে মনে হয় যত অঙ্গের মধ্যে খোলা আছে, যত অঙ্গের মধ্যে খোলা আছে। মহিলাদের দিয়ে উদাহরণ দিতে সুবিধা হবে সবচেয়ে বেশি, তা বুঝা যাচ্ছে? তাহলে মাসালার এই অঙ্গগুলোর মধ্যে যে অঙ্গটা সবচেয়ে ছোট অঙ্গ, ওই অঙ্গের চার ভাগের এক ভাগ পরিমাণ যদি এই সবগুলো মিলিয়ে হয়ে যায় তাহলে নামাজ পাশে নামাজ নষ্ট হয়ে যাবে। যেমন মহিলার কবজি পর্যন্ত, পাকনা পর্যন্ত, আর মাথা পুরাটা, চেহারা শুধু ছাড়া, কথা বুঝা যাচ্ছে? এখন ধরো তার মাথার মধ্যে, মাথার ওড়না, মাথা এখানে ওড়নার মধ্যে কিন্তু ছেঁড়া, চার ভাগের এক ভাগ পরিমাণ কম, সামান্য ছেঁড়া। আবার দেখা যায় হাতের বাহুর এখানে জামা ছেঁড়া, উপরে ওড়না আছে, সমস্যা নেই, ঢাকা থাকলে, কথা বুঝা যাচ্ছে? হ্যাঁ, শরীর দেখা যেত, সতর্ক প্রকাশ পেয়ে গেছে। হ্যাঁ, অথবা ধরো তার ওড়নার মধ্যে কি ছিল, ওড়নায় ছেঁড়া ছিল, হাতের উপর যে ওড়নাটা ছিল এখানে, এই কোনোর উপর এখানে কিন্তু ছেঁড়া আছে, দেখা যাচ্ছে। তারপর তোমার ধরো তার ইয়া আর কোথায় পা সালোয়ার পড়ছে, ধরো কিন্তু পা টাকনুর নিচে, ধরো পা এখানে কিন্তু ছেঁড়া। এই তিনটা অঙ্গ দেখাই, কথা বুঝাচ্ছি? তাহলে একটা মাথা, একটা হলো হাত, আর একটা হলো কি পা। কোন অঙ্গটা সবচেয়ে ছোট? মাথাটা সবচেয়ে ছোট, কারণ মাথার চার ভাগের যে অঙ্গটা ছোট, যতটুকু কাপড় আছে চার ভাগের সতর অঙ্গগুলোর মধ্যে যে কোনো অঙ্গ যদি চার ভাগের এক ভাগ পরিমাণ সতর খুলে যায় নামাজের ভিতরে, এক রকম পরিমাণ যদি থাকে নামাজ ফাঁসা। এক অঙ্গের মধ্যে চার ভাগের এক ভাগ পরিমাণ খুলে নেই, বিভিন্ন সতর অঙ্গগুলোর মধ্যে বিভিন্ন অঙ্গের মধ্যে কিছু কিছু করে কি খোলা পাওয়া গেছে, তাহলে এই সবগুলোকে একসাথে করে এই অঙ্গ যেগুলোর মধ্যে খোলা পাওয়া গেছে ওই অঙ্গগুলোর মধ্যে সবচেয়ে ছোট যে অঙ্গটা, ওই অঙ্গের চার ভাগের এক ভাগ পরিমাণ যদি সবগুলো মিলে হয়, অনুমান করলে হয়, তাহলে তার নামাজ ফাঁসা গেছে। আর এটা অনুমান করলে হয়েছে এবং একরকম পর্যন্ত তার এই অবস্থায় ছিল, কথা বুঝা যাচ্ছে না? নামাজ ফাঁসা, নামাজ কি ফাঁসা। বিষয়টা ক্লিয়ার?